দু হাজার একুশে আমরা নাকি তৃণমূলকে হারিয়েছি আর যিনি নির্দল করে দু হাজার এগারোয় আমাকে হারিয়েছে যে কটা জোচ্চোর আর যে কটা পকেট যে কটা তোলা সেই কটাই ওই শকাত বললার হ্যাঁ আমরা আমরা খারাপ মানুষ আর উনি এবং ওনার ওই চার পাঁচজন জন হোটেল বোটেল তাদের মুখের ভাষা ঠিক নেই কেটা করতেছে মেদেশে করতেছে সেই সব লোকগুলো হচ্ছে ভালো লোক আমার না আমি বলছি তো আপনারা সবাই জানেন প্রেসের যারা আমার বন্ধুরা আছে সবাই জানেন যে ভাঙড় উনি কি করছেন কারুর আমার দাদা আমি আমার যে অফিসে ভাঙার ভিডিওটা কোন রিলিজ করব সবাই দেখবে বাংলার মানুষ দেখবে যে ওরা শান্তি চায় না অশান্তি চায় এটা আবার বেশি কথা কই না আজকে সমস্ত দায় দিচ্ছেন আমি বলতে চাইছি না কারা খুন করেছে কারা আসছে কারা ওখানে করেছে সেটা আমি বলতে চাইছি না কেন বলতে চাইছি না আমি পরে বলবো সব একটা দিনে শেষ করলে হবে না আমরা মাঠে আছি মাঠে থাকবো এর পরে থাকবো শুধু তৃণমূল কংগ্রেসকে বা ভালোবেসে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে আমরা এখনো তৃণমূল কংগ্রেসের জামাটা আবার পরে আমরা মাঠে নামতে চাই আর তৃণমূলের জন্যে আমরা যত রকম লড়াই তত রকম লড়াই করতে চাই আজকে আজকে যিনি বলছে দু হাজার একুশে আমরা নাকি তৃণমূলকে হারিয়েছি আর যিনি নির্দল করে দু হাজার এগারোয় আমাকে হারিয়েছে যে কটা জোচ্চোর আর যে কটা পকেট যে কটা তোলা সেই কটাই ওই আর কোনো কথা বলবো না সেটা হচ্ছে আপনি বলছেন যে আপনি এবং কাইজার আমেজ তারা ভাঙড়ে তৃণমূলটা প্রতিষ্ঠা করেছে তৃণমূলকে নিয়ে এসেছিল এই আপনারা এখন তৃণমূলে ব্রাত্ত হয়ে পড়েছে সেটা কি শুধুমাত্র এই সৌকত মোল্লার জন্য আপনি বারবার বলছিলেন যে অবজারভার এই ঘটনা নেপথ্যে আছে অবজারভার এই ঘটনা ঘটাচ্ছে এই সৌকত মোল্লায় কি গোটা ঘটনা নেপথ্যে রয়েছে যে পুরনো তৃণমূল আপনাদেরকে মিথ্যাকে সত্য দশ জনার মধ্যে মিথ্যে কথাটাকে বারবার বারবার বললে সত্য প্রমাণিত করে এবং উনি হচ্ছে বার্তার বাহক উনি গিয়ে উপরে আমাদের বিরুদ্ধে লাগিয়ে লাগিয়ে আমাদেরকে জায়গাটা খাঁটো করিয়েছে হ্যাঁ আমরা আমরা খারাপ মানুষ আর উনি এবং ওনার ওই চার পাঁচজন জন হোটেল বোটেল তাদের মুখের ভাষা ঠিক নেই যেটা করতেছে মেদেশে করতেছে সেই সব লোকগুলো হচ্ছে ভালো লোক বলতে এখানে একটু আগে মিটিংয়ে বক্তব্য রাখছিল বলছিল যে যদি সাধারণ মানুষ বিচার নিয়ে যায় এবং ওর যে পোশাকটা কটা হোটেল বোটেল আছে তারা যে কথাটা বলে দেবে যে বিকজ অব মানি তারা যে সবটা বলে দেবো সেই বিচার করবে আপনাদের কাছে একটা জিনিস আমি জানতে চাই ক্যানিং পূর্বে বিধানসভায় শুনেছি আমি এ কাজটা ভালো কাজ যে সকাল হলে একটা সাধারণ মানুষের জনদরবার করে মানুষের কথা শুনে ইন্ডিভিজুয়ালি সেটা ভালো আমরা করি এই কোন সাধারণ মানুষের বক্তব্য শুনেছে ওই হোটেল ছাড়া এসে দু বছরে একটা উদাহরণ করে দেখা কোনদিন সাধারণ মানুষের কথা শুনিনি কোন বুথে কি হচ্ছে আম পাবলিক গিয়ে বলবে যে তোর পাশে যারা বসে রয়েছে তারাই তো খুনি তারাই তো তোলাবাস তারাই তো অত্যাচারী তা তার সামনে কি করে বলবো সাধারণ মানুষ এই এক্সপ্রেস এর জায়গা কোনো দিন করে ওর দেখার দরকার নেই ওর দেখার দরকার এখান থেকে মধুর ভাড়া ভাড় তুলে নিয়ে যাবো আর লুটপুট করে মানুষ খুন করে মানুষকে ভয় দেখিয়ে এখান থেকে আমি মানে ওদিকে যে রাজত্ব কায়ম করে কি যে কোনো সেম জিনিস করে ভাঙড়ে মানুষ অত বোকা আর অত হিত নাকি তো তুমি যেটা মনে করবে সেটাই হবে সেদিন চলে গেছে বাবা এখন প্রেস জনমূলক থেকে আপনি